জগদীশপুর থেকে সোজা মুকুন্দপুরের যে রাস্তাটা গেছে, এই রাস্তাটার সৌন্দর্য দেখে আমি আসলে মুগ্ধ হয়ে গেছি। রাস্তার দুপাশেই বাগা জাম গাছ, কি বলবো আসলে এরা অসাধারণ। জাম গাছের জাম গাছের মধ্যে রাস্তা, কি বলবো আসলে অসাধারণ, অসাধারণ সুন্দর এই রাস্তাটা, বলে বোঝানো যাবে না ভাই। এই যে জাম গাছ, রাস্তার দু দুই পাশের গাছগুলা যে, এই গাছগুলো এই জাম গাছ, কি সুন্দর ভিউ, ওহ অসাধারণ সুন্দর। মাইলের পর মাইল জাম গাছই শুধু, দু পাশে শুধু জাম গাছ, এক্সিলেন্ট সুন্দর, খুবই ভালো লাগতেছে। প্রত্যেকটা গাছে গাছে পাখি, অসাধারণ সুন্দর, অসাধারণ, কি সুন্দর ভিউ। জামের সিজনে এইদিকে ঢুকলে কি বলবো, কি পরিমাণ জাম যে এরিয়া থেকে খাওয়া যাবে। রাস্তার ভিউটা দেখুন একবার, কি সুন্দর ভিউ, অসাধারণ, খুবই খুবই অসাধারণ, অনেক ভালো লাগতেছে। পুরো মাইলের পর মাইল শুধু জাম গাছ, দুই পাশেই জাম গাছ, এই যে বিশাল বিশাল জাম গাছ, অসাধারণ সুন্দর। পাখির সাউন্ডই মন পাগল হয়ে যাচ্ছে। উফ, কি বলবো, এই এই মুকুন্দপুরের রাস্তা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি ভাই। দেখুন একবার কি ভিউ। ও রাস্তার দুপাশেই জাম গাছ, অসাধারণ সুন্দর লাগতেছে, অসাধারণ ভালো লাগতেছে। এই যে কি যে ভালো লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না।